এই ডাবগুলো দিছে আপনাকে, কথা এবং কাজের সাথে কতটুকু মিল আছে?
জি জি জি, এই হান্ড্রেড পার্সেন্ট মিল পাইছি এবং এর চেয়ে বেশি পাইছি। আমি যতটুকু অ্যাভারেজে, সবাই তো অ্যাভারেজে একটা নেয়, ছোট বড় সব কিছু, কিন্তু আমি আমি মাঝারি এবং বড় দুইটাই পাইছি। তো এখানে আইসা ওনার কথা কাজ সব কিছুর সাথে আমি হান্ড্রেড পার্সেন্ট মিল পাইছি। হ্যাঁ, এই
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, MB TV twenty ফোরের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে বরাবরের মতো আপনাদের সাথে ডাবের বিষয় নিয়ে আলোচনা করব। তো দেখেন আমার সামনে আমার এক ফ্রেন্ড বসে আছে, উনি আমার বন্ধু আবার কাস্টমার দুইটাই। তো আমি আজকে জানতে চাইবো যে ভাই আপনি কোন জায়গা থেকে আসছিলেন জানি?
আমি আসছি কুমিল্লা সদর থেকে, কুমিল্লা কোটবাড়ি বিশ্ব থেকে আসছি।
একটু সামনে আসেন আরো।
কুমিল্লা কোটবাড়ি বিশ্ব থেকে আসছি, কুমিল্লা সদরে।
আচ্ছা,
তো ভাইয়ের আসলে অ্যাকচুয়ালি ওনার এই ডাবের ভিডিওগুলো দেখে আমার ওনার আচার আচরণে আমি আসলে উদ্বুদ্ধ হয়ে এখানে আসা, ডাবগুলো আমি নিছি। হুম, আসলে ওনার সাথে সম্পর্কটাই এমন হয়ে গেছে, মানে বন্ধুর মতো একটা সম্পর্ক হয়ে গেছে। তো আমি আলহামদুলিল্লাহ খুব স্যাটিসফাই এই ডাবগুলো নিয়ে। এখন থেকে
আপনার কি আপনি কি আপনার মনে হয় যে বন্ধু বন্ধু দেখে আপনি একটু বাড়াই বলতেছেন, ডাবগুলো একটু দেখাইবেন দর্শকদেরকে যে একটু ওটা আপনি উঠেন।
না, এই যে আমার ডাব সামনে পড়ে আছে, আমার ডাব সামনে পড়ে আছে, ঠিক আছে। আমি ছোট কোনো কিছু পাই না এখন পর্যন্ত।
মানে উনি যে কথা আপনাকে দিয়েছে কথার সাথে মোটামুটি কি মিল পেয়েছেন?
না না, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট মিল পাইছি আমি।
আর আর সামনেগুলো দেখান।
এই যে সামনে এগুলো আছে, এগুলা ওইটা হচ্ছে মানে দ্বিতীয় শ্রেণী, এটা হচ্ছে প্রথম শ্রেণী, এটা বড়টা, ঠিক আছে।
হুম
আমি দুইটা সাইজে নিছি, বড় এবং মাঝারি।
হুম
হ্যাঁ, এরপরে আমি আবার নারকেল নিছি।
নারকেলও নিছেন?
হ্যাঁ, নারকেল নিছি তিনশো পিস। এই নারকেলগুলা খুব ভালো কোয়ালিটির একটা নারকেল।
আচ্ছা, আমরা আমি রাসেল ভাইয়ের একটা কথা বলি। অনেকেই বলে যে ভাই অনলাইনে তো একজনকে টাকা দিছি কিন্তু আমি মাল পাই না, আসলে এই বিষয়টা কি কতটুকু?
না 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 ভাই, আমি আসলে আমি অনেকদিন ধরে ওনার সাথে দেখা করবো করবো ভাবতেছিলাম। তো গতকালকে হঠাৎ করে এসে ওনার সাথে কথাবার্তা বলে আমার কাছে খুবই ভালো লাগছে। তো ওনার কালকে আমি কিছু টাকা অ্যাডভান্স করে গেছিলাম, কিন্তু আইসা আজকে দেখলাম যে ওনার কথা কাজে একবার হান্ড্রেড পার্সেন্ট মিল পাইছে। এই যে নারকেল যেভাবে কথা ছিল আমার ওইভাবেই হয়েছে, ডাব একই একটা ইয়ে হয়েছে। আমি আসলে বিজনেসের উদ্দেশ্যে এগুলা নেওয়া আর কি। আমি কুমিল্লা থেকে আসছি, কেউ যদি আমার থেকে পাইকারি নিতে চান তাহলে কুমিল্লা থেকে আমি একবারে স্বল্প রেটে আমি দিয়ে দেবো।
রাসেল ভাই, এবার আমরা জানতে চাইবো যারা ডাব নিয়ে ব্যবসা করতে চায় তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন।
হুম।
আমাদের দেশে অনেক বাইরে আছে বেকার, রাস্তা রাস্তা হাঁটা আছে না বাংলাদেশের বিভিন্ন প্রান্তে।
না, তারা অবশ্যই, হুম হুম অবশ্যই। একটা আসলে একটা প্রফিটেবল ব্যবসা, যদি ঠিকমতো যদি পরিচালনা করে কেউ করতে পারে তাহলে সে অবশ্যই লাভবান হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর বিশেষ করে আপনার থেকে যদি নেয় তাইলে তো আপনি তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট সুযোগ সুবিধা দিবেন।
আমনে আচ্ছা আমনে আমনে কি আমনে আমনে মাল ঠিক মতো পাইছেন কি এটা বলেন?
আমি মাল ঠিক মতো পাইছি। এখন আমি মনে করতেছি এই ব্যবসা আমার না, এই ব্যবসা আপনার। আপনি আমাকে ব্যবসার লাইন ঘাট সব কিছুই আমাকে উঠিয়ে দিছেন বা আমাকে পলিসিগুলা ইয়ে করে দিছেন। এখন আমি চাবো যে এভাবেই রান করার জন্য আর কি। এরপরে সুবিধা অসুবিধা তো আপনি আসেনি।
ইনশাল্লাহ। ভিউয়ার্স, আসলে আমি একটা কথা সবসময় বলি যে আমাদের দেশ হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। দেখেন আমি আমরা নিজেকে নিজে বড় বললে হবে না, আমাকে মানুষ বড় বড় বলতে হবে, আমাকে দশজন বড় বলতে হবে, তাহলে কিন্তু আমার জীবনে সার্থকতা আসবে। ভিউয়ার্স, মেসার্স মোহন এন্টারপ্রাইজ দীর্ঘ অনেক বছর যাবৎ আপনাদের সাথে ব্যবসা করে আসতেছে। আমরা চেষ্টা করি বরাবর আমাদের ক্লায়েন্ট যারা আছে ক্লায়েন্টের সাথে সঠিকভাবে বিজনেসটা করার জন্য, এবং ইনশাল্লাহ করে আসতেছে। এবং জানি না আল্লাহ পাক হায়াত হায়াত কতদিন রেখেছে, তবে হ্যাঁ যতদিন আল্লাহ পাক হায়াত রেখেছে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আমাদের ক্লায়েন্ট যারা আছে তাদের সাথে একদম সঠিকভাবে বিজনেসটা করার জন্য। তো তেমনিভাবে গতকালকে আমার এই যে ভাই, উনি আমার কাস্টমার বললে ভুল হবে, বলতে পারেন যে আমার একদম ফ্রেন্ড একজন মানুষ, এসে উনি কিছু টাকা দিয়ে গেল। উনি বললো যে ভাই আমি আগামীকালকে আসবো, আপনি ডাব কাইটা রেখেন। তো ওনার সাথে আমার সাথে কথা যে ভাই আপনি এক রাত দুইয়ের মাল আমি নিব, আমার ওখানে ছোটো মাল চলান। ঠিক আমিও কষ্ট করে হেঁটে হেঁটে আপনারা দেখেন যে এক এবং দুইয়ের যে মালগুলো চলে ওই মালগুলো কিন্তু কাইটে রাখছি। উনি নাই বিদে কিন্তু আমি কোনো ছোটো মাল কাটি নাই, কারণ আমার বিষয়টা হচ্ছে যে ভাই আমার থেকে মাল নেয় যদি দুইটা টাকা উনি প্রফিট করতে না পারে তাহলে উনি এত কষ্ট করে আমার কাছে উনি কেন আসবে? সো সেই বিষয়টাকে মাথায় রেখে ঠিক আমি যতটুকু সম্ভব পেরেছি মালগুলাকে এবং সঠিকভাবে রাখার জন্য এবং এনে ইনশাল্লাহ রেখেছি। তো ভিউয়ার্স, আসলে আমি যেটা এবার আরেকটা মেসেজ দিতে চাচ্ছি আপনাদেরকে, বেকার না থেকে দেশের বোঝা না হয়, সমাজের বোঝা না হয়, সংসারের বোঝা না হয়, আপনি নিজে ডাবের ব্যবসাকে ছোটো মনে করবেন না ভাই।
না হুম।
ডাবের ব্যবসা ছোটো মনে করার কিচ্ছু না।
না না, ব্যবসা এটা তো আর চুরি না।
অনেক মনে করে যে ডাবের কোনো ব্যবসা হইলো, আর ভাই ডাবেরটাই ব্যবসা। ডাবের ব্যবসাতে যারা আপনি যদি ব্যবসা ডাবের ব্যবসাকে সম্মান করেন, ডাবের ব্যবসা দিয়েও আপনি জীবনে অনেক কিছু করা কি সম্ভব নাকি ভাই?
সম্ভব না, অবশ্যই অবশ্যই।
রাসেল ভাই, করা সম্ভব না? এই ডাবের বিজনেস দিয়ে কি জীবনে কিছু করা সম্ভব না?
আমি আসলে আপনার ভিডিওগুলো দেখে আমি উদ্বুদ্ধ হয়েছি আর কি। তো আমার এলাকাতে আমি ছোট পরিসরে করতে চাচ্ছি আর কি। তো আর বাদ বাকিটা আপনার সহযোগিতা আমি ইনশাল্লাহ আমি মানে সফল হব, এটা আমার বিশ্বাস।
আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করি এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ভিউয়ার্স, আমি একটা জিনিসই ভাবি, জানি পৃথিবীর সবাই আমাকে খারাপ ভাবুক, বাট আমি নিজে যদি ব্যক্তিগত হিসেবে ঠিক থাকি, সৎ থাকি, ভালো থাকি, ইনশাল্লাহ আল্লাহ পাক আমাকে দিবে না কেন, আল্লাহ পাক আমাকে দিতে হবে, আল্লাহ পাক আমাকে দিবে। তো এই জন্য আমি এই কথাটা এই কারণে বলছি যে আপনি যদি সৎ থেকে যদি ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ সবার সামনে যেরকম আমি বুক ফুলে কথা বলতেছি, ঠিক আপনি বুক ফুলে কথা বলতে পারবেন নাকি রাসেল ভাই?
অবশ্যই অবশ্যই, জি অবশ্যই।
আপনাকে যদি আমি আজকে যদি মালটা, যে মাল আপনি চাইছেন সে মাল যদি আপনাকে আমি না দিতে পারতাম, তাহলে কি আমি এত জোরে কথা বলতে পারতাম?
না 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 না, আর আমিও কনফিডেন্সলি আপনার সাথে ওইভাবে ইয়ে করতে পারতাম না, ঠিক আছে।
পারতাম না। আমরা ইয়েস,
আমিও এটা দেখা আমার আমি হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্ট, কারণ আমার অবর্তমানে আপনি যেই কাজটা করছেন, আমি নাই, আসলে না থাকাতেই সবচেয়ে আমার আমার জন্য লাভবান হয়েছে, কারণ তখন আপনি আর কোনো রকমের কোনো কিছু করার ইয়া নাই, ওই বিশ্বাসের উপরেই সব কিছু করছেন।
আলহামদুলিল্লাহ,
যাক আলহামদুলিল্লাহ, আমি আপনার প্রতি খুবই সন্তুষ্ট।
ইনশাআল্লাহ
ঠিক আছে ভাই, ব্যবসা চালায় যান, আমাদেরকেও সহযোগিতা করেন, আরও যারা ক্ষুদ্র ব্যবসায়ীরা ব্যবসা করতে চায় তাদেরকে অবশ্যই আপনারা আপনি একটা সুযোগ সুবিধা দিবেন, এটাই আমি সবার পক্ষ থেকে আপনার কাছে প্রত্যাশা রইল আর কি।
ইনশাল্লাহ ভিউয়ার্স আমাদের জন্য দোয়া করবেন। আমরা যতদিন ব্যবসা করি ইনশাল্লাহ আমরা যেন খুব সুনামের সহিত ব্যবসা করতে পারি। আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া যেন সবসময় আমাদের সঙ্গে সঙ্গে থাকে ইনশাল্লাহ। আবার কোনো নতুন ভিডিও দেখাবো আপনাদের সামনে। আজকে আর বেশি কথা বললাম না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।